Shakib Khan, Shakib Khan, Shakib Khan ময়। সিনেমা বলতেই শাকিব খান। দুই বাংলায় ঝগড়া বিবাদ চলতেছে, ওইদিকে আপনার জিতের ভক্তরা, দেবের ভক্তরা আমাদের পিছে লাগছে, আমাদের ইউটিউবারদের। আমি কিন্তু একজন ইউটিউবার, কিন্তু আমি ফেল করছি, সত্যি আমি ফেল করছি। আমি শাকিব খানকে ওই গল্পটা শোনাইতে পারি নাই যে গল্পটা শাকিব খান ওই যে বলে সবসময়, ওয়াও, এটাই আমরা, এটাই বাংলাদেশ। কেউ ভিড়তে পারছে এক মিনিটও তার কাছে? বিশ পঁচিশ মিনিট চঞ্চল চৌধুরীর টিকা ছিল বাঘের বাচ্চা, আর সব তো আইসে আর গেছে, কোনো ভিলেন নাই তো। সে নিজেই ভিলেন, নিজেই হিরো, নিজেই সব কিছু। শাকিব খান ছাড়া কোনো সিকোয়েন্স আছে কিনা খুব কম। শাকিব ময় একজন মেগাস্টারকে যেভাবে কাজে লাগাইতে হয় ঠিক ওইভাবে কাজে লাগাইছে রায়হান রাফি। নদীর বুকে চর, তুই কি আমার পর। ভাই, গানের এই কথাটা দারুণ লাগে আমার কাছে। আসসালামু আলাইকুম। শাকিব খান, শাকিব খান, শাকিব খান ময়। সিনেমা বলতেই শাকিব খান, সিনেমা বলতেই এখন শাকিব খান। দুই বাংলায় ঝগড়া বিবাদ চলতেছে, ওইদিকে আপনার জিতের ভক্তরা, দেবের ভক্তরা আমাদের পিছে লাগছে, আমাদের ইউটিউবারদের। আমি কিন্তু একজন ইউটিউবার, কিন্তু এর মধ্যে কিন্তু আমি আবার ডাইরেক্টর হয়ে গেছি। হ্যাঁ, এটা একটা সুখবর। যারা আমাকে ভালোবাসেন তারা নিশ্চয়ই খুশি হবেন, কিন্তু এর মধ্যে আর একটা ব্যাড নিউজ দিতে চাই, যেটা শুনলে আপনারা এক্ষুনি মুখ ঘুরায় নেবেন। রাধা চলেছে মুখটি ঘুরিয়ে, কাঁদে শ্যামের বাঁশুরি। হ্যাঁ, রাধা চলেছে মুখটি ঘুরিয়ে ঘুরিয়ে, কাঁদে শ্যামের বাঁশুরি। যেও না যেও না যমুনায় গো, এই মিনতি যে করি, আমার ছাইরা যায় না। আমি অনেক চেষ্টা করছি, জান প্রাণ লড়াই, মনে করেন যুদ্ধে নামায় দিছি ইয়াংদের মতো, একদম রাত্রে রাত বলি নাই, দিনকে দিন বলি নাই, একটা গল্পের পিছনে ছুটছি, পাই নাই। কার জন্য? ভালোবাসার মানুষের জন্য, মেগাস্টারের জন্য, শাকিব খানের জন্য। আমি আগেও বলছি আপনাদেরকে যে যেখান থেকে রায়হান রাফি যেখানে শেষ করছে তুফান, ওইখান থেকে শুরু করতে হবে। রায়হান রায়হান রাফি যেটুক মিস করছে ওইটুক খুঁজে বের করে আমার ছবিতে আনতে হবে। আমার রাইটারকে বলছি, পারে নাই। যার সাথেই বসছি ঘুরে ফিরে বুঝছেন সেই নকলের দায়। হাই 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 হাই, আমি তো নকল ছবি বানাইলে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়ে যাবো। এই প্রজন্ম মেনেই নেবে না আমার কাছে, একদম না, অসম্ভব। কিন্তু আমার মৌলিক গল্প আছে, ছবি আছে, কেউ মূল্য দিল না। হাওয়ায় ঘুরে হাওয়ায় উড়ে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ি। আহা, শাবানা কাঞ্চনের সেই জেলখানা, মাঝখানে দেওয়াল, এই ঘর এই সংসার, আরো আছে। কিন্তু যেটা চরম সত্যি কথা, এই বাংলা সিনেমা কলকাতা বলেন আর বাংলাদেশ বলেন, সবাই টুকলি মাস্টার, সবাই টুকলি করেই ছবি করছে। মৌলিক গল্প আছে, হয়েছে ছুটির ঘন্টা মৌলিক গল্প। সারা ওয়ার্ল্ডে আরেক পিস খুঁজে বাইর করে দেখান আমাকে। ছুটির ঘন্টা, সত্য সাহা। স্কুলে একটা ছেলে বাথরুমে গেছিল, ওই দিন ছুটির দিন, লম্বা ছুটির দিন, দপ্তরি সব বন্ধ করে চলে গেছে, ছাত্ররা বাইরে চলে গেছে। যারা দেখেন নাই দেখে নিবেন। তখন মোবাইল ছিল না, এই ডিজিটাল যোগ ছিল না। ওই ছেলে ওই বাথরুমে কলের পানি শেষ হয়ে যায়, দপ্তরি সব বন্ধ কইরা সেও দেশে যাবে, ঈদের ছুটি। ওই ছেলে ওইখানে চারতলার বাথরুমে কাগজ দিয়ে লেখে নিচে ফেলে এক টুকরা এক টুকরা করে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কি ছবি, হায় হায় হায়। এগুলাকে বলে মৌলিক গল্প। যেখান থেকেই নেন, একজন সুপারস্টারের জন্য তার ডিজাইন করতে গেলে, তার ভাব সাপ ধুমধাম দেখাইতে গেলে প্রভাব বিস্তার করবেই। ওগুলো তো আমার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু আমি একটা মৌলিক গল্প চাইছি। আমি যে আমার হিরোর কাছে যামু যে হিরো এই নেন একটা গল্প দিলাম, বসছি তার সঙ্গে, আমি দুইবার বসছি, এমন প্রডিউসারকে বসাইছি উনার সঙ্গে আমি মেগাস্টারের সাথে, বাংলাদেশে আর দুইজন নাই, বহুত বড়, উনি চিনে জানে, অনেক বড় একটা হোটেলে বসছিলাম, অনেক গল্প করলাম।
কিন্তু আমি ফেল করছি, সত্যি আমি ফেল করছি। আমি শাকিব খানকে ওই গল্পটা শোনাইতে পারি নাই যে গল্পটা শাকিব খান ওই যে বলে সবসময় ওয়াও, এটাই আমরা, এটাই বাংলাদেশ। আমি এটা দিতে পারি নাই, আমি ফেল করছি। কারণ আমি যার কাছে গেছি আমাকে বুঝছেন এই এখানে এখানে কিছু, ওইখানের কিছু, এখান থেকে কিছু, ওইখান থেকে কিছু, দেন একটা জোড়াতালি। যে বদনামটা হচ্ছে তুফানে দশ বারো কোটি টাকা খরচ কইরা দুই বাংলায় বানায়া, এত আলোচনা কইরা, এত ভালো প্রযুক্তি দিয়ে ছবি বানায়া, ওই দায় থেকে কিন্তু মুক্ত হইতে পারে নাই নকল। আর আমার পিছনে তো সিল মারা নকল, বললাম না অ্যারেস্ট হয়ে যাবো আমি তো ভাই, যে না একটা সিন নকল থাকলে আমি পারুম না। যার ফলে একটা টাইমে না হাত তুলছি, দুই হাত সারেন্ডার করে, যে যুদ্ধক্ষেত্রে যেভাবে সারেন্ডার করে ওইভাবে সারেন্ডার করছি। সিনেমা আমার জন্য যুদ্ধ, এই সারেন্ডারটা করছি প্রডিউসারের কাছে। উনি আমাকে দশ কোটি টাকা আমার জন্য বরাদ্দ করছেন, দশ কোটি টাকা। যা আপনি অনেক আলোচনায় অনেক দিনে যে আপনি সিনিয়র পার্সন, আমি চাই আপনি মন দিয়ে বানান, আপনার ছবিগুলো আমি দেখছি, আমি মনে হয় আপনাকে যদি সহযোগিতা করে কোনো প্রডিউসার আর প্রযুক্তি সহযোগিতাটা দিতে পারে, আপনি অনেক ভালো কিছু বল করতে পারবেন। যেটা মান্না বইলা গেছিল যে ওনারে যদি টাকা দেওয়া যায় উনি বোম্বের মতো ছবি বানাইব। রায়হান রাফি কিন্তু ওই বোম্বের মতো ছবি বানাইছে। কিছু একটা মিসিং আছে, যার জন্য কলকাতায় একটু ব্যাড রেজাল্ট। যাই হোক, এটা কোনো ব্যাপার না, কিন্তু আমি ওর চেয়ে তো ভালো করতে হবে, আমাকে তো চ্যালেঞ্জ হিসাবে নিতে হবে। সারা জীবন সেটা নিয়ে আসছি। চব্বিশটা ছবি বানাইছি, তিনটা ফ্লপ, বাকি সবগুলার ইতিহাস ঘাইটা দেখেন, সুপার হিট ডুপার হিট। কিন্তু আমার কাছে প্রিয়তমা নাই, আমার কাছে তুফান নাই, হ্যাঁ এরকম প্রিয়তমার মতো ব্যবসা সফল ছবি। আমার কাছে বেদের মেয়ে জ্যোৎস্না নাই, ব্যবসা সফল ছবি সত্যিকার অর্থে। যার জন্য আমি যদি পঁচিশ নম্বর ছবিটা বানাই, আমি মৌলিকই বানাবো, এই প্রতিজ্ঞায় আমি হাঁটতেছিলাম। গত ছয় মাস হাঁটার পর গত পরশু দিন হঠাৎ একটা গল্প পাইলাম। এই গল্পটা আমাকে মুশফিক বা একটা উপন্যাস দিছিল আমাকে পড়তে, এটা আগেই বলি, দিছে অনেক আগে। আমি এই উপন্যাসটা বারবার পড়ি, বারবার পড়ি, মাথায় নিতে পারি না। হ্যাঁ, আমার মেয়ে কি দেবো পড়ে, আমার চোখ প্রবলেম, সে রিডিং পড়ে, আমি খাই যাই, চাটা খাই, সে পড়ে, একবারও তো আর পড়ে না, এত মোটা উপন্যাস। যাই হোক, এটা একটা একজন রাইটারের কাছে দিলাম। ওই রাইটারও ভাই নকলবাজ, ওর গায়ে সিল একটা না, মনে করেন একশোটা আছে। আব্দুল্লাহ জহির বাবু আমার ভাতিজা, তার বাবা বিখ্যাত ডাইরেক্টর রংবাজ ছবির সেই আমার জহিরুল হক, আমাদের রাজ্জাক ভাইকে নিয়ে আর অনেক ছবি সুপার ডুপার হিট ছবি তারপরে ওই ছবির ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোমাদের মাঝে নাকি তোদের মাঝে। আমিও কিন্তু বেশি দিন টিকবো না, আমাকে যা কিছু করতে হবে এখনই করতে হবে। তো এই গল্পটা পাওয়ার পর আমি একটা জিনিস দেখলাম, শাকিব খান নাই এখানে, কারণ এটা দুই নায়কের গল্প। দুই নায়ক মানে কি, আমি এক নায়ককে আলাদা বা এই নায়ককে আলাদা গল্প শোনাবো না, যাকেই নিব দুজনকে একসঙ্গে বৈশা শোনাবো আর বলবো কোনটা আপনার চয়েস নেন করেন। আমি তো একজন মেগা স্টারকে এরকম অফার দিতে পারি না। হ্যাঁ, এটা অসম্মানজনক অফার, কারণ উনি ওয়ান ম্যান শো। আপনারা দেখেন তুফানে কেউ ভিড়তে পারছে এক মিনিটও তার কাছে, বিশ পঁচিশ মিনিট চঞ্চল চৌধুরীর টিকা ছিল বাঘের বাচ্চা, আর সব তো আইসে আর গেছে, কোনো ভিলেন নাই তো, সে নিজেই ভিলেন, নিজেই হিরো, নিজেই সব কিছু। শাকিব খান ছাড়া কোনো সিকোয়েন্স আছে কিনা খুব কম। শাকিব বয় একজন মেগাস্টারকে যেভাবে কাজে লাগাইতে হয় ঠিক ওইভাবে কাজে লাগাইছে রায়হান রাফি। স্যালুট, আমার ভাল লাগছে, আমার ভাল লাগছে। কিন্তু এখন শাকিব খানকে যারা ছবি বানাবে শাকিব খানকে নিয়ে, আমি মনে করি এই যে প্রজেক্টটা হইল এর চেয়ে বেটার প্রজেক্ট দরকার। হ্যাঁ, এর চেয়ে নিচে গেলে প্রবলেম আছে, প্রবলেম আছে। আমি চেষ্টা করছি, সরি হিরো, আমাকে ক্ষমা করবেন, ওনার সাথে আমি বসছি, খুব ভালো ব্যবহার, খাওয়া দাওয়া, আড্ডা, টেলিফোনে কথা সব ঠিক আছে, কিন্তু আমি এমন একটা গল্প ওনারে শুনাইতে পারি নাই যেটা ওনার ওই যে হাসি দিয়া বলবে ওয়াও, এই কথাটা উনি বলবে। সো আমি সইরে আসছি এবং স্যারেন্ডার করছি প্রডিউসারের কাছে যে ভাই আপনার এই দশ লাখ টাকা আপনি অন্যদিকে অন্য কাউকে নিয়ে খরচ করেন, হ্যাঁ আমি পারলাম না। ঠিক ওই টাইমে সেই উপন্যাস নিয়ে সেই জহিরবাবু হাজির, তাকেও দেওয়া হয়ে গেছিল আরো আগে, কিন্তু হাজির। শুনেন গল্প, একটা বোর্ড মিটিং বসলো, বুঝিনি তো ভাই, এটা তো আর মনে করেন যে লালু পাঞ্জু প্রডিউসার না, ওই যে কাকরাইলে বসবে, ওইখানে অনেক মান্যগণ্য লোক, অনেক অল আমার চেয়েও অনেক উপরে, ওরা ইংলিশে কথা কয়, আমি একমাত্র বাংলায় কথা কই। ওইখানে সবাই গল্প শুনলো, গল্পটা শুনতে শুনতে জানেন যখন শেষ হইল না, প্রত্যেকের চোখ ভেজা, কিন্তু চোখ যে ভিজবে এরকম কোনো ইঙ্গিত দেয় নাই রাইটার আগে। পুরা মৌলিক ভাই, আমি সারা রাত ঘুমাইতে পারি নাই আনন্দে যে আমি এই ছবি পর্দায় আনবই, আমার পঁচিশ নাম্বার ছবি। এখন দয়া করে শাকিব খান যদি কইরা দেয়, শাকিব খান বলবো যে আমার কো আর্টিস্টকে নিয়ে আসেন তার কাছে, তাকে আনন্দজিৎকে আমি কইরা দেবো যদি বলে, প্রডিউসার কিন্তু দিতে রাজি। আমি জানি না এরকম হবে কিনা যে শাকিব খান আর জিৎ, যদি না হয় আমার শুভাকাঙ্ক্ষী যারা, আমার শুভাকাঙ্ক্ষী সিনেমায় আছে, ভালোবাসার লোক আছে, আপনারাও তো আমাকে ভালোবাসেন। সবাই আমাকে পরামর্শ দিচ্ছে যে যেহেতু আপনার গল্পটা দুজন বন্ধুকে নিয়ে, দুই বন্ধুর গল্প, আপনারা ছবির নাম দেন দোস্ত দুশ্মন। এটা আমাদের দেশ তাহের সাহেব আর এই যে আমাদের অনন্য মামুন সাহেবের নেওয়া নেওয়া ওনাদের নাম, কিন্তু বলতেছে দোস্ত দুশ্মন নাম দেন, অপূর্ব আর নিশোকে নেন, আফরান নিশো আর অপূর্ব। ভাই বিশ্বাস করেন, এটা আমার শোনার পর আমি তো একটু দুষ্ট আছি, আমি আবার পাঁচ ছয়জন এক্সিকিউটিভকে ফোন দিলাম, এক্সিকিউটিভ যারা বুকিং এজেন্ট তাদেরকে, যে এরকম কাস্টিং ছবি হইলে কি হয়। ওরা না এক কথায় বলছে wow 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 wow. কিন্তু আমার দুশ্চিন্তা, আমার যারা ফলো করে ফ্যান ফলোয়ার, তারা তো শাকিব খান, তারা কি মাইনা নিবে? নিবে নিবে না। আমি জানি আমার ধোলাই করবে, কিন্তু একটা জায়গা থেকে মাইনা নেওয়া উচিত যে আমি এতদিন পরে কাজে ফিরতেছি একটা বড় বাজেটের ছবিতে, ওইটাই যে কাস্টিং তা না, কিন্তু ওইটা বন্ধু বান্ধবের রিকোয়েস্ট করছে, আমি ওনাদেরকে জানাইও না এখনো। মনে করেন এই ভিডিও বার্তা বার্তার মধ্যে জানাই দিলাম, এই ভিডিও দুই চারজন দেখলে ওনাদের কানে দিবে, নিশো সাহেবকে আর অপূর্বকে। এই দুজন যদি আসে, যত টাকা বাজেট লাগে আমার প্রডিউসার দিতে রাজি। পৃথিবীর শুধু বাংলাদেশে না, কয়েকটা দেশে শুটিং হবে, কয়েকটা দেশে শুটিং হবে, কিন্তু আমি জানি এমন হবে না, এমন একদমই হবে না। কারণ আমি এফডিসির, এই জামা এফডিসির, আমার গায়ে এফডিসির গন্ধ, ও আমার গায়ে এফডিসির গন্ধ। এফডিসির মানুষ তো করুণার পাত্র, সবাই করুণার পাত্র এফডিসির মানুষগুলা। এখানেই, এটাই সূতিকাগার, এখান থেকে সিনেমার জন্ম, এখান থেকেই নায়ক রাজ রাজ্জাক, ওয়াসিফ, জাভেদ, মাহমুদ কলি, আলমগীর ভাই, ইলিয়াস কাঞ্চন, রুবেল, Manna, Salman Shah, Shakib Khan, last superstar, last superstar. আমি জানি না এই পর্যায়ে আর কেউ যাইতে পারবে কিনা, সন্দেহ আছে, কিন্তু তারপরও ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখার জন্য আরও আর্টিস্ট দরকার। হ্যাঁ, আর্টিস্ট দরকার, সিনেমায় নাই, এই মিডিয়া থেকে আসতে হবে সিনেমাতে, ওনাদের হেল্প লাগবে বাংলা সিনেমাকে বাঁচাইতে হইলে। যাই হোক, আমাকে সবাই ক্ষমা করবেন। আমার কি ধরনের কাস্টিং করা উচিত এই দুই বন্ধুর গল্পতে? ফুল অ্যাকশন, আমার সাথে তো অ্যাকশন ছাড়া যায় না, বুঝিনি তো, ফুল অ্যাকশন।
কি ধরনের নাম মানায়, কি ধরনের কাস্টিং মানায়। আমাকে যারা ভালোবাসেন একটু নিচে কমেন্ট করবেন, আপনাদের এই মন্তব্যগুলো আমি মূল্য দিব, এগুলো নিয়ে আমি ডিসকাস করব প্রডিউসারের সাথে। জানিনি তো প্রডিউসারই সব, কোনো প্রতিভার দুই পয়সা দাম নাই যতক্ষণ পর্যন্ত আপনার পিছনে টাকা নিয়ে কেউ না আসবে, দুই পয়সা দাম নাই। বুঝতে পারছেন? আমার জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।